সর্বজনীন হচ্ছে যা সকলের দ্বারা গ্রহণযোগ্য এবং যা বিশ্বময় স্বীকৃতি লাভ করেছে। ব্যবস্থাপনা এই অর্থে সর্বজনীন, কেননা কোনো একটি পরিবারে যেমন ব্যবস্থাপনা প্রয়োজন, তেমনি শিল্প কারখানা, মসজিদ, মন্দির, গির্জা, স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়েও ব্যবস্থাপনা অপরিহার্য। যে কোনো দেশের সংগঠনেই ব্যবস্থাপনার মৌলিক কার্যাবলী যথা পরিকল্পনা, সংগঠন, কর্মী সংগ্রহ, নির্দেশনা, প্রেষণা, সমন্বয় সাধন ও নিয়ন্ত্রণ দেখা যায়। প্রখ্যাত দার্শনিক সক্রেটিস 2500 বছর পূর্বেই ব্যবস্থাপনাকে সর্বজনীন হিসেবে স্বীকৃতি দিয়েছেন। গ্রিক দার্শনিক সক্রেটিস বলেন, management is universal, অর্থাৎ ব্যবস্থাপনা সর্বজনীন। এ বিষয়টি ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলেন, সাবান কারখানার একজন দক্ষ ব্যবস্থাপককে সামরিক সচিবের দায়িত্ব দেয়া হলে সে দক্ষতার সাথে তা পালন করতে পারবে। আধুনিক ব্যবস্থাপনার জনক হেনরি ফেয়লের মতে, ব্যবস্থাপনা হচ্ছে একটি সর্বজনীন কাজ যা সকল ধরনের প্রতিষ্ঠান যেমন সামাজিক, ধর্মীয়, ব্যবসায় অথবা শিল্প প্রতিষ্ঠানে সমানভাবে প্রয়োগযোগ্য। উপরোক্ত আলোচনা থেকে বোঝা যায়, এমন কোনো প্রতিষ্ঠান পাওয়া যাবে না যেখানে পরিকল্পনা, সংগঠন, কর্মী সংস্থান, নির্দেশনা, প্রেষণা, সমন্বয় ও নিয়ন্ত্রণ প্রভৃতি ব্যবস্থাপকীয় কার্যাবলী ছাড়া উদ্দেশ্য অর্জনের প্রচেষ্টা চালানো যায়। তাই একথা নিঃসন্দেহে বলা যায় যে ব্যবস্থাপনা সর্বজনীন।